হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গ্যাংস্টার বাংলা গেমিংয়ের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে কিছু আপকামিং ইভেন্ট এবং তোমরা ফ্রি ফায়ারের মধ্যে 1 জানুয়ারিতে অনেক কিছু রিওয়ার্ড একবারেই ফ্রিতে পাবে, তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনও পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো यार, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করো। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের ফ্রি জিনিস একটিও মিস হবে না। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে তোমরা পরবর্তী ভিডিও আপলোড হলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে 1 জানুয়ারিতে তোমরা প্রচুর রেওয়ার্ড একবারই ফ্রিতে পাবে। এখানে 1 জানুয়ারিতে তোমরা যখনই গেম ওপেন করবেন, গেম ওপেন করার সাথে সাথে এই ব্যানারটি দেখতে পাবে। এই ব্যানারে কি কি রেওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে দেখুন, এখানে তোমরা 5টি ডায়মন্ড রয়্যাল ভাউচার একবারই ফ্রিতে পাবে। এখানে তোমরা শিবা পেট ফ্রিতে পাবে না, এখানে ছবিটি এমনি দেওয়া আছে ফলস। এখানে তোমরা এই 5টি ডায়মন্ড রয়্যাল ভাউচার একবারে ফ্রিতে পাবে 1 জানুয়ারিতে লগ ইন করার সাথে সাথে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে প্রচুর জিনিস অ্যাড হতে চলেছে 1 জানুয়ারিতে। এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে new map Bermuda 2.0 map available দেখতে পাবে 1 জানুয়ারিতে। এই ম্যাপটি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে 10 দিন দেখতে পাবে। এখানে 10 দিনের পর তোমরা আর দেখতে পাবে না এই বারমুন্ডা 2.0। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে 1 জানুয়ারিতে অনেক কিছু জিনিস আরও অ্যাড হতে চলেছে। এখানে তোমরা নিউ পেট, এখানে এই দেখুন এই পেটটি তোমরা একবারই ফ্রিতেও পেতে পারেন, বাট কিভাবে পাবেন তারও ফুল ডিটেলস থাকবে ভিডিওর লাস্টে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। এছাড়া তোমরা এই নিউ গানটি দেখতে পাবে ফ্রি ফায়ারের মধ্যে। এছাড়া তোমরা এই নিউ মিনি ভেপেন দেখতে পাবে ফ্রি ফায়ারের মধ্যে। এই মিনি ভেপেনটি তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবে না, এখানে তোমরা বারমুন্ডা 2.0তেই শুধু দেখতে পাবে 10 দিন, তাছাড়া আর দেখতে পাবে না। এই ছিল কিছু আপকামিং ইভেন্ট। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি আপকামিং ইভেন্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এখানে buy one get two free বলে এই নিউ ইভেন্টটি খুব তাড়াতাড়ি ফ্রি ফায়ারের মধ্যে আসতে চলেছে। আদার্স সব সার্ভারে সব চলে এসেছে এই ইভেন্টটি, বাট ইন্ডিয়ান সার্ভারে এখনো পর্যন্ত আসেনি। ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে এই ইভেন্টটি। এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে দেখুন, এখানে তোমরা যদি একটি জিনিস যদি বাই করো অর্থাৎ কিনো, তাহলে তোমরা এখানে দুটি জিনিস একবারে ফ্রিতে পাবে এই ইভেন্টের মাধ্যমে। আর এই ইভেন্টটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে ইন্ডিয়ান সার্ভারে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।